সেটগুলা আনবক্সিং করে এবং কি পুরাটা খুলে দেখাচ্ছি, ঠিক আছে।
ওরে দাদা
আর এটা হলো এক্সএলএক্স বারোশো ওয়াটের টানা ট্রান্সফরমার। এই দেখেন এটা কত বড় ট্রান্সফরমার,
বারোশো ওয়াটের। ওরে ভাই, এটা তো আরো বড়।
একটু জুম করে একটু সুন্দর মতো দেখান।
দেখেন দোনোটা রেস্টুরেন্টে কিন্তু আপনাদেরকে দেখাইতেছি এবং বোর্ডের সাথে কিন্তু কোনোটার সাথে কিন্তু ম্যাচিং হয়।
এখানে মেড ইন ইউএসএ লেখা আছে, এটার মধ্যে কিন্তু কোনো কিছু লেখা নাই।
জি জি, কোনো কিছু লেখা থাকবে না।
দেখেন আপনি দুটো জিনিসই দেখেন, এই যে এখানটাতে ধরেন, এখানে কিন্তু কোনো কিছু।
জি, এ আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইনালে চলে এসেছি কিন্তু বাংলাদেশের সর্ববৃহত্তম সাউন্ড বক্সের পাইকারি মার্কেট মুন কমপ্লেক্সের আন্ডারগ্রাউন্ডে। এখানে চলেছে কিন্তু স্টার ডিজিটাল লাইটিং এবং সাউন্ড সিস্টেম। এখানে কিন্তু ইউজ করবেন কিন্তু সাউন্ড বক্সে কিন্তু লাইটিং এভরিথিং কিন্তু সকল সেটআপ কিন্তু রয়েছে। যারা এইসব সাউন্ড সিস্টেম এবং লাইটিং এর সেটআপগুলো নিতে চান রিজনেবল প্রাইসে কিন্তু নিতে পারবেন এই ভাইয়ের কাছ থেকে। আজকে এই ভাইয়ের সাথে আমরা কথা বলবো এইসবের ওনার কাছে। আসসালামু আলাইকুম জি দাদা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভালো আছি ভাই।
দাদা আপনাদের এখানে তো আজকে তো অনেক স্পিকার, সাউন্ড বক্স সব কালেকশন তো চলে এসেছে।
জি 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 আমরা প্রথম আপনাকে দেখাবো এমপ্লিফায়ার দিয়ে শুরু করব।
আজকে ফার্স্ট অফ অল আমাদের কোন কালেকশন থেকে শুরু করবেন? এমপ্লিফায়ার এটা কত আছে?
জি, এটা হলো ডেল্টা নয় হাজার এক, এটা কিন্তু অরিজিনাল ডেল্টা।
নয় হাজার এক। এটা অরিজিনালটা হবে তাই?
জি, এটা অরিজিনালটা হবে। তো আমি এটা আনবক্সিং করতেছি, আমি আনবক্সিং করতে গেছি, এটার ভিতরে ওয়ারেন্টি কার্ড আছে, ঠিক আছে। তো আমি এটার এটা এবং এটার যে কম দামি কপিটা, আমি সেটার মাধ্যমে পার্থক্যটা আপনাদের ভিডিওর মাধ্যমে বুঝিয়ে দিব, ঠিক আছে।
জি তা ঠিক আছে দাদা।
তো আমরা এই সেটটাকে আনবক্সিং করি।
জি মানে আপনি তো এইসব মালগুলো একবারে যে চায়না থেকে ইনপুট করে নিয়ে আসেন,
জি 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 এগুলো আমাদের নিজস্ব ইনপুটের মাল।
আর আপনি যে রেটে দিতে পারবেন এই রেটে তার কেউ দিতে পারবে না।
এটা যে রেটে দেব, যে যেরকম মাল নেবে মালের উপরে রেটটা নির্ধারণ করা হয়। কথা বলতে ডেল্টার কয়েকটা ভেরিয়েন্ট আছে, কয়েকটা ভেরিয়েন্ট আছে।
জি দাদা,
তো ডেল্টা হইলো যায়া মানে যেটা প্রফেশনাল সেট, সেটাই আমি আপনার সামনে এখন খুলে দেখাচ্ছি, ঠিক আছে।
তা ঠিক আছে দাদা, দেখি আমরা
তো আমি সেটটা আনবক্সিং করতেছি। এই হলো আমাদের ডেল্টার কার্টুনটা। হ্যাঁ, ভিতরে যে কার্টুন, আমাদের দুইটা কার্টুন থাকে, এই হলো মাস্টার কার্টুনটা, ঠিক ঠিক আছে।
ডেল্টা কার্টুনটা। জি দাদা,
এই হলো সেটটা। তো এখানে খোলার পরে এই দেখছেন, এই হ্যাঁ এই এই যে আমাদের খোলার পরে এখান থেকে আমাদের একটা ওয়ারেন্টি কার্ড কোম্পানি থেকে দেওয়া আছে ডেল্টা।
ওরে দাদা অনেক হেভি থাকে, মানে কোম্পানি থেকে।
জি, এটা অরিজিনাল যে ডেল্টার যে ফ্যাক্টরি, সেই ফ্যাক্টরি থেকে আমাদের এই মালগুলো করা হয়।
জি, এই মালটা উৎপাদন করা হয়েছে চব্বিশ চার দশ।
জি দশ, হ্যাঁ, দুই হাজার চব্বিশের লেটেস্ট, ঠিক আছে।
জি,
এখানে যে আপনার সিরিয়াল নাম্বার দেওয়া আছে, যে সিরিয়াল নাম্বারটা আমার সেটের পিছনে সিরিয়াল নাম্বারটা দেওয়া আছে।
সিরিয়াল নাম্বারটা সিরিয়াল নাম্বারটা থাকবে।
তো আমি এটা আপনাকে দেখাচ্ছি। তো আমি এটা এখানে আনবক্সিং করব।
জি
আনবক্সিং করলাম, আমি ওয়ারেন্টি কার্ডটা এখানে রাখলাম। তো সেটটা তোমরা উঠাও, এমপ্লিফায়ারটা বাইর করো ওখান থেকে।
তা ভিউয়ার্স দেখেন, এটা কিন্তু একবার অরিজিনাল এমপ্লিফায়ার, যা নিতে চান অবশ্যই কিন্তু দাদার কাছে কিন্তু চলে আসতে পারেন।
হ্যাঁ, Delta A grade, A grade.
এ গ্রেডের মাল
জি, এটা হলো ডেল্টা নয় হাজার এক এইচ, এটা চৌষট্টি টেন্ডেস্টারের সেট।
এইচ চৌষট্টি ট্রানজিস্টারে।
জি, এটা পাঁচ ইঞ্চি কয়েলের sub, thunder part, full range, everything সবকিছু এটা আপনি একশো একশো বাজাতে পারবেন। তো এটার ওয়েট অনেকটাই বেশি।
জি জি,
এই জি,
এইটা ডেল্টা অডিও নয় হাজার এক এইচ।
এক এইচ,
জি, এটা তো আর এই যে পিছনে এটা কি,
পিছনে হলো আপনার বারকোড স্ক্যানার।
মানে এই স্ক্যানার করলে এটা বাদ বাকি ডিটেলটা চলে আসবে।
হ্যাঁ জি জি জি। তারপরে আপনি পিছিয়ে চলে আসেন, যেটা অরিজিনাল ডেল্টা সেটাই যে এভাবে আপনার একটা লোগো থাকবে কোম্পানির, দেখেন জি, এই একটা লোগো থাকবে, এখানে ওয়াটটা লেখা থাকবে, এম্পিয়ার কারেন্ট এম্পিয়ার লেখা থাকবে পনেরো পয়েন্ট ফাইভ, ঠিক আছে।
জি দাদা, এভাবে একটা থাকবে। জি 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 দাদা,
তারপরে এভাবে থাকবে। তো এটার এই যে সিরিয়াল নাম্বারটা আমি আপনাকে যেটা বলছি, এই যেটা সিরিয়াল নাম্বারটা,
জি মানে তিনশো একুশ।
এই যে এই দেখেন, এই যে এই যে সিরিয়াল নাম্বারটা আর এই যে সিরিয়াল নাম্বারটা আপনার কিন্তু মিল আছে। আবার অন্য অন্য ইয়ে দেখবেন যে সিরিয়াল নাম্বারটা আপনার মিল না। এই দেখেন, এই যে পি পি নয় zero one, P nine zero one double two zero double two zero three two two three two three double zero two one. দেখেন আপনি একটু দেখেন, এটা হলো হ্যাঁ জি
জি জি, এটা three double zero two one. এটা কিন্তু সিরিয়াল নাম প্রত্যেকটার সাথে কিন্তু এভাবে থাকবে নাকি?
হ্যাঁ, প্রত্যেকটার সাথে এভাবে করে থাকবে। আর এই যে অরিজিনাল মাল চিনার উদ্দেশ্য হলো এই আপনার লোগোটা, এই লোগোটা কিন্তু থাকতেই হবে।
এটা থাকতে হবে।
হ্যাঁ, আর আমাদের এখানে এখানে যেটা কম দামি সেট আছে সেটা আমি আপনাকে দেখাচ্ছি, নয় হাজার এক।
জি,
এই দেখেন, এটার মধ্যে কিন্তু ভিতরে পিছে কোনো লোগো টোগো দেওয়া নাই, জি না, কোনো লোগো টোগো দেওয়া নাই।
লোগো টোগো দেওয়া থাকবে না,
তো আমি সেটগুলো আপনাদের খুলেও আমি আপনাকে দেখাবো।
খুলেও দেখাবেন।
জি, আর এই সেটটা আপনার উপরে হাত দিলে পরে এই জিনিসটা বুঝতে পারবেন, এই জিনিসটা উপরে হাত দিলে পরে বোঝা যায়।
জি, হাত দিলে বোঝা যায়।
জি দেখেন, আর এই জিনিসটা ধরে দেখেন,
এই জিনিসটা হালকা, এই জিনিসটা একটু ওয়েট লাগা।
হ্যাঁ
আর এখানে একটা নাট থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ জি, এখানে একটা নাট দেওয়া আছে নয় হাজার এক এইচ এর ক্ষেত্রে। আমার আমাদের যে নয় হাজার এক আছে সেটার মধ্যে নাট দেওয়া থাকবে না।
জি,
তো আমরা নয় হাজার একটাও আনবক্সিং করবো। এই নয় হাজার একটা আনবক্সিং করো
আর এটার ক্ষেত্রে তো কোনো নাট নাই,
না, এটা নয় হাজার একের ক্ষেত্রে নাট থাকবে না, এটা হলো নয় হাজার এক এইচ, এইচ এর ক্ষেত্রে আপনার এই নাটটা থাকবে।
নাটটা থাকবে।
জি,
জি, তারপর এটা কি আনবক্সিং করতেছেন?
এখন যেটা আনবক্সিং করতে সেটা হলো নয় হাজার এক ডেল্টা, শুধু নয় হাজার এক।
শুধু নয় হাজার এক।
জি,
এটা কয় নম্বর মাল?
এক নাম্বার মাল দাদা, এক নাম্বার মাল। এই যে দেখেন, এই যে এটা খোলাও, এটার ভিতরে আপনার সার্টিফিকেট দেওয়া আছে।
জি দাদা,
এগুলা সব আমাদের এ কোয়ালিটির এম এমপ্লিফায়ার, অরিজিনাল এমপ্লিফায়ার। মার্কেটে এগুলা খুব সচলাচল হাতে গোনা কয়েকটা দোকানে পাবেন, এগুলা অ্যাভেলেবেল পাবেন না। সবাই তো অরিজিনাল বলে, কিন্তু এগুলা সব অরিজিনাল হয় না। এই যেটার ওয়ারেন্টি কার্ডটা, জি
জি, ওয়ারেন্টি কার্ড। জি দাদা, ভিউয়ার্স প্রত্যেকটা মালে কিন্তু আপনাদের সামনে আমি কিন্তু দাঁড়িয়ে থেকে কিন্তু আনবক্সিং করে কিন্তু মাল কিন্তু আমরা কিন্তু দেখিয়ে দেওয়ার জন্য আপনাদের চেষ্টা করতেছি। এটা হলো নয় হাজার এক এইচ, আর এটা হলো শুধু নয় হাজার এক।
হ্যাঁ এক, জি
জি, এটাও কিন্তু ডেল্টা, এবং এখানে কিন্তু স্ক্রিন করলে কিন্তু কোম্পানির বাদ বাকি ঠিকানাগুলো কিন্তু চলে আসবে।
হ্যাঁ জি। এই এই যে এখানে চলে আসেন, আমাদের এখানেও কিন্তু এই যে আমাদের অরিজিনাল ডেল্টার যে কোম্পানির লোগো করা আছে, ঠিক ঠিক আছে।
জি জি, লোগো করা থাকবে।
আর এই যে এটারও আপনি সিরিয়াল নাম্বারটা ইচ্ছা করলে মিলিয়ে নিতে পারেন। এই দেখেন,
জি, তিরিশ সাত ফাইভ সেভেন। জি, দুটোটাই ঠিক আছে।
ঠিক ঠিক আছে। তো প্রতিটা সেটের সাথেই এরকম একটা করে ওয়ারেন্টি কার্ড দেওয়া থাকবে।
জি দাদা, দেওয়া থাকবে।
জি
আচ্ছা, এখন কোনটা কত ট্রানজিস্টর সেটা বলতে পারবেন?
হ্যাঁ, জি জি জি, আমি অবশ্যই বলতে পারবো।
জি দেখেন তেরোটা মালে কিন্তু আপনাদের সামনে কিন্তু অরিজিনাল।
এগুলা কিন্তু অরিজিনাল এমপ্লিফায়ার, হ্যাঁ, ডেল্টার এক নম্বর অরিজিনাল এই এমপ্লিফায়ার, এটার উপরে ডেল্টা হয় না।
এটার পর আচ্ছা, এটা দিয়ে কি কি মাল চালাতে পারবে?
হ্যাঁ, এটা দিয়ে আপনার হলো আঠারো ইঞ্চি পাঁচ ইঞ্চি কয়েল থান্ডার পার্ট, সাব পাঁচ ইঞ্চি কয়েলের, চার ইঞ্চি কয়েলের ফুল রেঞ্জ, হ্যাঁ এভরিথিং এভরিথিং সাউন্ড সিস্টেম জগতে পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি কয়েলের যে সমস্ত মাল আছে সব এটা দিয়ে চালানো সম্ভব।
এইটা এটা দিয়ে চালাতে হবে। আর যে এই পাশে যেটা আছে,
আর এটা আছে, এটা দিয়েও আপনার পাঁচ ইঞ্চি কয়েলের সাব বাজবে, আঠারো ইঞ্চি পাঁচ ইঞ্চি কয়েল বাজবে, চার ইঞ্চি কয়েল বাজবে, মানে এভরিথিং যেটাই করেন না কেন আপনি এটা সব করা সম্ভব।
জি জি সব করা সম্ভব। আর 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 এটার ক্ষেত্রে
জি জি। আর এটার এটার ক্ষেত্রে এটা হলো আপনার হলো ডেল্টার আরেকটা গ্রুপ, এটা হলো বি বি গ্রুপটা, কি এটার প্রাইসটাও কম।
বি গ্রুপটা।
তো আমি এটা আপনাকে দেখাচ্ছি, দেখানোর পর আমরা এমপ্লিফায়ারটা খুলবো। একটা এমপ্লিফায়ার খুলে এটার ভিতরে যে পার্টসের যে ডিটেলস গুলো আছে তো আমরা সেগুলো আপনার ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। তো আমরা আমরা নয় হাজার একটা আমরা ই খুলতেছি,
জি ভিউয়ার্স দেখেন, এটা কিন্তু নাট খুলতে আছে, নাট বল্টু।
এটার অরিজিনাল সেটের ভিতরে টু এস এ ট্রানজিস্টর থাকবে, টু এস এ, ঠিক আছে।
জি
আমাদের এটার ভিতরে টু এস এ ট্রানজিস্টর আছে, সেক্ষেত্রে আমরা এটা প্রুফ করার জন্য আপনাদের সেটটা আমরা খুলে দেখা দেখাচ্ছি।
জি
এখানে কিন্তু আমাদের এই যে ওয়ারেন্টি কার্ডের কিন্তু আপনার আমার ই দেওয়া সিল করা আছে, এখন আমরা সিলটা ছিঁড়ে ফেলতে হবে দেখানোর ক্ষেত্রে, ঠিক আছে।
জি জি জি
প্রতিটা সেট এভাবে ইনটেক থাকবে।
ইনটেক থাকবে।
খুলা ভালো, খুলা ভালো, টান দেখো, খুলা ভালো, একটু সমস্যা নাই, এটা দেখাই, ওইটা দেখবোই, তুমি খুলা ভালো আর ই করার দরকার নেই। এটা ঢাকনাটা আমি একটু খুলে দেখাচ্ছি, আমি আপনাদের সুবিধার্থে আমরা সেটগুলা আনবক্সিং করে এবং কি করাটা খুলে দেখাচ্ছি, ঠিক আছে।
ওরে দাদা, জি দাদা,
এই এটা হলো অরিজিনাল ক্যাপাসিটার দেওয়া, হ্যাঁ এটা আশি ভোল্টের ক্যাপাসিটার দেওয়া, এটা হলো সাত হাজার এক, জি এটা সাত হাজার এক আশি ভোল্ট ক্যাপাসিটার, আটচল্লিশ ট্রানজিস্টর, যে এটা নয় হাজার একের সাথে তুলনা দিয়ে বাজাবেন, একের সাথে তুলনার ভাবে বাজবে, এটা দিয়ে সাব বাজবে, সাব বাজবে পাঁচ ইঞ্চি কয়েলে, ঠিক আছে।
ও অরিজিনাল ক্যাপাসিটার সাত হাজার এক, আটচল্লিশ ট্রানজিস্টর, নয় হাজার এক সাব বাজবে। জি দাদা,
যারা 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 কম দামি ডেল্টা খুঁজতেছেন তারা তাদেরকে আমি একটা রিকোয়েস্ট করব, সেটা হলো আপনারা কম দামি নয় হাজার এক না নিয়ে এই যে আমাদের যে সাত হাজার এক সেটটা আছে সেটা দিয়ে আপনারা বাজারে ট্রাই করতে পারেন।
জি
এটা কিন্তু অরিজিনাল সাত হাজার এক, এটা এটা হলো আটচল্লিশ ট্রানজিস্টর, হ্যাঁ আর original two S A transistor.
আচ্ছা, এটা কত ট্রানজিস্টর? আটচল্লিশ ট্রানজিস্টর।
আপনার ট্রানজিস্টর গুলো দেখা যাওয়ানো যাবে কিনা আমি জানি না, দেখেন একটু একটু আপনার ভিডিও ক্যামেরাটা দেখাতে একটু জুম করে দেখানো যায় কিনা।
জি
এখানে ভিতরে কিন্তু প্রতিটাতে আমাদের টু এস এ ট্রানজিস্টর দেওয়া, ডেল্টা অরিজিনাল সেটের ভিতরে টু এস এ ট্রানজিস্টর লাগানো থাকবে।
জি জি টু এস ট্রানজিস্টর থাকবে, টু এস ট্রানজিস্টর।
জি
আচ্ছা, এই যে সাত হাজার এক, এটার বর্তমান বাজার প্রাইস কত?
হ্যাঁ, এটা আমরা শত সাত হাজার এক যে বর্তমানে বাজার প্রাইস, এটা সাত হাজার এক অরিজিনাল, এটার প্রাইস রাখা যাবে আপনাদের ভিউয়ার্সদের জন্য বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ জি, আবার এটারও কম দামি একটা সেট আছে, সেটা আপনার একটু দাম কম, বি গ্রেডটা, সেটা যদি নিতে চায় সেটা নিতে পারবে আটত্রিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। জি আটত্রিশ হাজার টাকা। আচ্ছা
জি, আমাদের কাছে দুটোটাই আছে, বাস এটা হলো অরিজিনালটা। আমরা আপনাকে অরিজিনাল এবং কপির মধ্যে আমরা পার্থক্যটা বুঝিয়ে দিব।
তাই ঠিক আছে দাদা, এই সাত হাজার এক দিয়ে এটা দিয়ে কি কি মানে বক্স চালানো যাবে?
হ্যাঁ, এটা দিয়ে আপনার পনেরো ইঞ্চি, আঠারো ইঞ্চি, সাপ এভরিথিং সব চালাইতে পারবে।
সব চালানো যাবে।
এটা অরিজিনাল সাত হাজার এক।
সাত হাজার এক হবে,
জি, এটার সাত হাজার এক হলে কি এটা ফিউচারটা নয় হাজার একের মতো। এটা আশি ভোল্ট ক্যাপাস আপনার ট্রানজিস্টার দেওয়া, এই আশি ভোল্টের ক্যাপাসিটার দেওয়া, অরিজিনাল জিনজালের ক্যাপাসিটার, ঠিক আছে।
আশি ভোল্ট। হুম জি দাদা,
তারপরে এটা ট্রান্সফরমারটাও আমি আপনাদের দেখাচ্ছি, দেখেন কত বড় টানা ট্রান্সফরমার এটা, এবং পিওর কপার ট্রান্সফরমার এটা, Copper, hundred percent copper.
জি দাদা, copper।
আবার যে এখানে লেখা আছে দেখেন, যে এক্সএলএস এক হাজার লেখা আছে, ওই যে ওই যে আপনি কি দেখতে পারছেন?
জি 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 দাদা, জি
জি, এই যে দেখেন, এটা এক্সএলএস আটশো লেখা আছে, যা নয় হাজার একের মধ্যে থাকে।
জি, ন হাজার টাকার মধ্যে থাকে।
হ্যাঁ, আমার সাত হাজার একের মধ্যেই এই জিনিসটা দেওয়া আছে, এটা কিন্তু অরিজিনাল সাত হাজার এক। হ্যাঁ, আমি এটা আপনাকে পিছে পিছের দিক দিয়ে লুকিংটা দেখাচ্ছি, এই দেখেন, ঠিক আছে।
জি জি
এই যে আমাদের কোম্পানির যে অরিজিনাল যে লোগো, সে লোগোটা দেওয়া আছে।
জি দাদা, ছিল গোটা
তো এটা হলো অরিজিনাল সাত হাজার এক।
সাত হাজার এক,
জি, সাত হাজার এক। এখন আমি আপনাকে দেখাবো হলো নয় হাজার এক।
নয় হাজার এক।
নয় হাজার এক,
জি দাদা, এইটা হলো নয় হাজার এক, নয় হাজার এক। এটা এইটা অরিজিনালটা দাদা, এটা
হ্যাঁ, এটা হলো নয় হাজার এক, এটা হলো নয় হাজার এক, আর এটা হলো এটাও নয় হাজার এক, বাট এটা হলো বি গ্রেড, আর এটা হলো অরিজিনাল।
বি গ্রেড অরিজিনাল। আচ্ছা, এটা তো রঙের সাথে তো আলাদা মানে।
হ্যাঁ, কতটা ডিফারেন্স আছে আপনি দেখেন, লেখাটা দেখেন, কত লেখাটা যে কত সুন্দর, দেখছেন অরিজিনাল।
জি জি, আবার
আর এই যেটা লেভেলটা দেখেন একটু কিন্তু উঁচু, আপনি আপনি একটু নিজে একটু ট্রাই করে দেখেন।
জি দাদা, এটা এটা লেবেলিংটা অনেক সুন্দর এবং এটা লেবেলিংটা আবার অন্যরকম।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
জি,
এটা হলো নয় নয় হাজার এক অরিজিনাল, ঠিক ঠিক আছে।
অরিজিনালটা।
তো এটাও আমি আপনাদের সুবিধার্থে এটাও আমি আপনাদের খুলে দেখাবো।
এটা কত টন স্টার হবে দাদা?
এটা ছাপ্পান্ন ট্রানজিস্টার, জি ছাপ্পান্ন ট্রানজিস্টার।
ছাপ্পান্ন টন স্টার। জি, আর এই যে এগুলো যে রয়েছে এটা কত?
হ্যাঁ, এটা হলো আপনার নব্বই ভোল্ট ক্যাপাসিটার, ওই যে ওখান থেকে আপনি দেখান নব্বই ভোল্ট, হ্যাঁ নব্বই ভোল্ট ক্যাপাসিটার এটা, ঠিক আছে।
নব্বই ভোল্ট। জি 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 দাদা,
আর এটা হলো এক্সএলএক্স বারোশো ওয়াটের টানা ট্রান্সফরমার। এই দেখেন এটা কত বড় ট্রান্সফরমার,
বারোশো ওয়াটের। ওরে ভাই, এটা তো আরো বড়।
ঠিক আছে।
জি দাদা,
এটা হলো এক্সএলএস বারোশো ওয়াটের ট্রান্সফরমার, এটা অরিজিনাল, Original delta.
অরিজিনালটা।
আর এটার অরিজিনাল ফিউচার গুলো কিরকম আমি আপনাকে দেখাই দিচ্ছি।
জি,
দেখেন এটার বোর্ডের কালারটা কিন্তু ভিন্ন, কথা বলছেন।
ভিন্ন ভিন্ন। জি জি জি
দেখেন এই যে এটারও কিন্তু একই রকম কালার। দেখেন রেজিস্ট্যান্স গুলো দেখেন, একটু একটু ক্লোজ করে দেখান, রেজিস্ট্যান্স গুলো দেখান, বোর্ডের সার্কিট বোর্ডটা দেখান, এই যে এই যে এই এই পাশটা দেখান একটু, ঠিক আছে।
জি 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 জি,
এটা হলো একবারে পিওর, যেটা পিওর ডেল্টা যেটারে বলে, ঠিক আছে।
পিওর ডেল্টা।
এটা এই যে তার তারপর পরে এটা একটু দেখান, এটা হলো নয় নয় হাজার একটা, হ্যাঁ ঠিক আছে।
জি, নয় হাজার একটা,
ওটা সাত হাজার এক দেখাইছি, এটা হলো নয় হাজার এক। আর আমরা এখন যেটা আনবক্সিং করতেছি সেটা হলো নয় নয় হাজার এক কম দামি, যেটা যেটা সচরাচর মার্কেটে অরিজিনাল করে বিক্রি করে, সেটা আমি আপনাদের কাছে দেখাচ্ছি।
নয় হাজার এক। জি জি জি, এটা
হ্যাঁ, এই দেখেন, দেখছেন এটা ডিস্টেন্স দিয়ে দেখছেন, এগুলা এগুলা রেজিস্ট্যান্সের কালারের সাথে কিন্তু এগুলা কোনো মিল নাই।
মিল নেই, দুটোটা একবারে আলাদা।
হ্যাঁ, দুটোটা একবার আমি দুটো দুটোটা সেটই আপনার পাশাপাশি ক্লোজ করে দেই, আপনি একটু দেখান আপনার ভিউয়ার্সদের, একটু জুম করে একটু সুন্দর মতো দেখান।
ব্যাস দেখেন দোনোটা রেস্টুরেন্টে কিন্তু আপনাদেরকে দেখাইতেছি এবং বোর্ডের সাথে কিন্তু কোনোটার সাথে কিন্তু ম্যাচিং হবে না একবারে, যেটা জি
হ্যাঁ, এটি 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 এটার ক্যাপাসিটার গুলা, রেজিস্ট্যান্স গুলা, এগুলো কিন্তু পুরোটা সার্কিটটা পুরোটাই ভিন্ন। এখানে মেড ইন ইউএসএ লেখা আছে, এটার মধ্যে কিন্তু কোনো কিছু লেখা নাই।
জি জি কোনো কিছু লেখা থাকবে না।
দেখেন আপনি দুটোটা জিনিসই দেখেন, এই যে এখানটাতে ধরেন, এখানে কিন্তু কোনো কিছু লেখা নাই, made in US লেখা আছে।
জি এ জি আর এখানে made in
এই যে এখানে এই যে এই যে এই পাশটা দেখান,
ইউএস লেখা থাকবে। জি মেড ইন ইউএস লেখা আছে, লেখা থাকবে।
লেখা আছে, ঠিক আছে।
জি দাদা
আর এই যে এটার এটার যে আপনার ক্যাপাসিটার গুলো দেখান, এই দেখেন লেখাগুলো দেখান, এটাতে লেখাতেই বোঝা যাইতেছে যে এটি এটা যে দুই নাম্বার। তো আপনারা যারা সেট কিনবেন, যারা ডেল্টা সেট কিনবেন, তারা আসবেন আমাদের এখানে দেখে যাবেন।
দুই নম্বরটা। জি
আপনারা নেন বা না নেন, আসবেন এক ঝলক আইসা দেখে যাবেন, আমাদের সেটগুলা বাজিয়ে যাবেন। যদি আপনাদের মনে হয় যে না আমি ভাইয়ের থেকে নিতে পারি, সেক্ষেত্রে আপনি নিবেন। যদি আপনার দামে বনে সেক্ষেত্রে নিবেন। আর যদি আপনার মনে হয় না যে এটা অরিজিনাল না, সেক্ষেত্রে আমার থেকে নিতে হবে না।
এখন এইটার দাম কত রাখছেন?
এটা আমরা দাম রাখতেছি, এটা বি গ্রেড, আমরা যেটা বি গ্রেড সেটা আমরা বি গ্রেড বলে দেবো।
জি
এটা বি গ্রেড, এটাও আমাদের থেকে নিতে পারবেন। এটার দাম পড়বে তেতাল্লিশ হাজার টাকা, তেতাল্লিশ হাজার টাকা।
তেতাল্লিশ হাজার টাকা। জি আর
আর এই যেটা অরিজিনাল যে অথেন্টিক যে যেটা আছে, এটা আমরা আপনার ভিউয়ার্সদের জন্য দাম রাখবো পঞ্চাশ হাজার টাকা।
জি
মানে মূলত এই সেটটার দাম আরো অনেক বেশি, আরো বেশি হয়।
আরো বেশি হয়।
একটু কম পারের প্রচারের স্বার্থে আমরা সামান্য কিছু প্রফিট করে আমরা এবারের ট্রিপের মালগুলা বিক্রি করব। তো সেক্ষেত্রে আমরা এই সেটটার দাম পঞ্চাশ হাজার টাকা হলে আমাদের মাধ্যমে এটা নিতে পারবেন।
জি
অযথায় আপনাদের কাছে আমরা মার্কেটিং দাম চাবো না।
জি আর এই যে এখানে যেটা আছে একবারে নয় হাজার এক এইচ
হ্যাঁ, আর এটা হলো নয় হাজার এক এইচ, এটা হলো চৌষট্টি টেন স্টার।
চৌষট্টি স্টার।
জি, এটা চৌষট্টি টেন টেন স্টারের সেট, এটাও অরিজিনাল নয় নয় হাজার এক এইচ, ঠিক আছে।
জি
এটা নিতে পারবেন আপনারা ছাপ্পান্ন হাজার টাকা, ছাপ্পান্ন হাজার টাকা।
ছাপ্পান্ন হাজার টাকা করে। জি আর এটা দিয়ে তো সব ধরনের বক্স, স্পিকার, sound box.
হ্যাঁ, এ টু জেড ছয় ইঞ্চি কয়েলের সাবো এটা দিয়ে চালাইতে পারবে, পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি কয়েলের সাবো এটা দিয়ে আমাদের চালাইতে পারবে পারবে।
জি জি জি
তারপরে এখানে আমাদের যেটা আছে, এই যে এটা হলো সাত হাজার এক, এই সাত হাজার এক, সাত হাজার একটাও আমাদের মাঝখানে আপনি এটা নিতে পারবেন।
জি জি
সাত হাজার একটাও আমাদের অরিজিনাল টু এস এ দেওয়া, আমাদের প্রতিটা সেটে কিন্তু two S two S A transistor দেওয়া।
জি টু স্টার
সাত হাজার এক টু এস এ, নয় হাজার এক টু এস এ এবং নয় হাজার এক টু এস এ, দশ হাজার এক টু এস এ, মানে যেগুলো অরিজিনাল সেগুলো টু এস এ ট্রানজিস্টর হবে। আপনারা যেখান থেকে নেন না কেন সেটগুলো খুলে টু এস এ ট্রানজিস্টর দেখে তারপর আপনারা পারচেজ করবেন, ঠিক আছে।
জি দাদা
তো আমাদের এই সেটটার প্রাইস আপনাদের জন্য, ভিউয়ারদের জন্য আমরা এটা রাখতে পারবো বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
জি, ওই নয় হাজার এক যেটা আপনার কফিটা দেখাইছি, যেটা তেতাল্লিশ হাজার দাম, এটা বিয়াল্লিশ, কিন্তু ওইটা থেকে এটার পারফরমেন্স আপনার ভালো হবে। এটা অরিজিনাল, জি ইউএসএ লেখা লেখা আছে, কিন্তু আপনার ওইটার মধ্যে কোনো কিছু লেখা নাই কিন্তু, বাট ওইটা কম দামি, কম দামি মাল।
এবং এটা তো এটা তো বোর্ডে লেখা আছে মেড ইন ইউএসএ। জি জি, লেখা নাই, কম দামি মাল।
বাট এটা আপনি যারা মানে অল্প বাজেটে সেট কিনবেন, আমি তাদের সাজেস্ট করব যারা অল্প বাজেটে কিনবেন, আপনারা কম দামি জিনিস না কিনে ভালো একটা জিনিস কিনবেন। আর আপনার ওই নয় হাজার একের থেকে এটার পারফরমেন্স অনেকটা বেশি হবে।
তাই
এটাতে আপনি সাব বাজাইতে পারবেন, এভরিথিং, আপনার স্পিকার ফুল রেঞ্জ আঠারো inch speaker, পনেরো ইঞ্চি স্পিকার, এভরিথিং সব বাজাইতে পারবেন।
এটা তো নয় হাজার এক গেল দাদা, এছাড়া আপনার কাছে দশ হাজার এক আছে?
হ্যাঁ, আমাদের কাছে দশ হাজার এক আছে।
দশ হাজার রেট হবে।
এই যে দশ হাজার একটা আমরা আনবক্সিং করি নেই, আমাদের সময়ের সাথে ভিডিওটা বড় হয়ে যায়।
আচ্ছা, এই যে
এই এই ক্ষেত্রে আমরা আপনাকে দশ হাজার একটা আপনার আমরা এখানে দেখিয়ে দিলাম।
আচ্ছা দশ হাজার একের প্রাইস কত হবে?
দশ হাজার একের প্রাইস হবে আটান্ন হাজার টাকা, আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার টাকা। তাই ঠিক আছে দাদা। তা এছাড়াও কি শুধু ডেল্টার এমপ্লিফায়ার বিক্রি করেন নাকি অন্য অন্য কোম্পানি আছে?
না, আমাদের কাছে ডেল্টা ছাড়াও আপনার পিবিএ এমপ্লিফায়ার আছে, P B four zero eight zero আছে।
জি
তারপরে আপনার হলো ক্যাটকিং এর সেট পাওয়া যায় আমাদের।
জি,
আর হলো আছে হলো আপনার এই
সিএ থার্টি, সিএ থার্টি আছে।
সিএ থার্টি আছে আমাদের, জি সিএ সিএ থার্টিন আছে, মার্টিন প্লাস আছে। তো ভিডিও তো বড় হয়ে যাওয়ার কারণে আমরা এতগুলা সেট দেখাবো, হয়তো বা আরেকটা ভিডিওর মাধ্যমে আমরা সবগুলা সেট আপনাদের দেখিয়ে দিব।